আর আকাশ নিবিড়কে বলবো, আমি তোর বউ, আমি স্বীকার করছি 100-এ 100%। আমি আসলে আকাশ নিবিড়ের ওয়াইফ। অনেক বেশি বাস্তব অ্যান্ড সত্য কথা।
এবং আজকে রাত 3টা নাগাদ হচ্ছে আমাকে মেসেজ করে যে সে আসলে বারবার মাপ চাচ্ছে এবং আমাকে জানিয়েছেন যে তাকে ক্ষমা করলে হয়তোবা সে মানে তার ভুল শুধরে নেবে এবং তিনি বারবার চাচ্ছিলেন যে আমাকে পুনরায় বিয়ে করতে। আমি তাকে বলেছি যে আসলে পুনরায় কেন বিয়ে করবো, বিয়ে তো আমি একবার করছি। সেখানে আসলে অনেক কথা হয়েছে এবং আমি তাকে বলেছি যে লাইভে আয়, লাইভে এসে জিনিসটা ক্লিয়ার কর। ক্লিয়ার করলে আসলে সবাই যেহেতু এর সাথে জড়িত, আর আমি কোনো কাজ করতে গেলে কিন্তু দেখবেন যে আমি আগেই আপনাদেরকে জানিয়ে গেছি আমি এটা করতে যাচ্ছি, এটা করছি। আমি কোনো কিছু কিন্তু লুকাইনি। আমি আগেও বলছি, এখনও বলছি, বিশাল একটা সমুদ্রে জাল ফেলেছিলাম, যেখানে হচ্ছে যে বর্ষা চৌধুরী যেন স্বীকার করে, এটা স্বীকার করলে মূলত আমার আর কোনো চাওয়া ছিল না। সেখানে বর্ষা চৌধুরী নিজে ভিডিও ছেড়েছে এবং তার কিন্তু পেজ আপাতত নাই, সেই জন্য ভিডিও করে আমাকে দিয়েছে এবং সেখানে হয়তো বা কিছু সংকেত দিয়েছে, সেটা কিন্তু সানি ভাইয়ের লাইভে এসে সংকেতটা ক্লিয়ার করে। সে সংকেত দিক বা না দিক, আমি কিন্তু সকল তথ্য প্রমাণ নিয়ে কিন্তু আমি হাজির, ঠিক আছে? সে যদি স্বীকার করেছে, আমাকে আর বেশি দৌড়াতে হলো না, এখানেই সমাপ্ত। এবং আপনারা ভুল বুঝবেন না, যেহেতু আপনারা এখন বিচারক, কি করবেন সেটা হচ্ছে আপনাদের উচিত, আপনারা আসলে কি করবেন। আমার কাছে মনে হয়েছে যে সে স্বীকার করছে, আমরা যে কথা দিয়েছি যে আমার এটা স্বীকার করলে আমরা আসলে পারিবারিক এবং যেহেতু একটা মামলা চলমান, সেখানে আমরা অ্যাডভোকেটের দ্বারাই মুচলেকা নিয়ে আমরা এখানে আসলে এটা টানবো। বাকিটা আপনাদের উপরে, আপনারা আসলে ঠিক করে ডিসাইড করবেন যে আসলে আপনারা আসলে কি চান, মানে কি হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।